26-এর নির্বাচনের আগে Cpim এর 27তম রাজ্য সম্মেলন হুগলি জেলার Dankuni-তে। আমরা যেটা জানি যে 25 তারিখ অর্থাৎ আগামীকাল রয়েছে প্রকাশ্য সমাবেশ এবং তার আগেই কিন্তু Cpim এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে কথা বললেন। যেমনটা আমরা জানি আজকেই কিন্তু অর্থাৎ মুখ্যমন্ত্রী এবং সমগ্র স্তরের ডাক্তারদের একটি বৈঠক ছিল ধনধান্য স্টেডিয়ামে এবং সেই স্টেডিয়াম থেকেই মুখ্যমন্ত্রী বলেছেন যে বাম আমলে স্বাস্থ্য ব্যবস্থা সেরকমভাবে উন্নতি হয়নি, অবহেলিত হয়েছে। সেই বিষয়ে কিন্তু উত্তর দিতে দেখা গেল মোহাম্মদ সেলিমকে। তিনি যেমনটা জানালেন যে এই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জেলা স্তরে বিভিন্ন যে সরকারি স্বাস্থ্য হাসপাতালগুলো তৈরি হয়েছে তার সেই তৈরির প্রকল্প বাম আমলেই নেওয়া হয়েছিল এবং এই বিষয়ে সহ কিন্তু একাধিক বিষয়ে সাম্প্রদায়িকতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়ে সেলিমকে কথা বলতে দেখা গেল। শুনবো তিনি কি বললেন।
আমাদের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় কার আমলে? জেলায় জেলায় মেডিকেল কলেজ গ্রহণ করা বানানোর পরিকল্পনা কবে গ্রহণ? Murshidabad medical college, Medinipur medical college, এই জেলাগুলোতে সম্প্রসারণ করা। আমি আরো নাম আমরা যেটা করেছিলাম একেবারে প্রাইমারি ইউনিট থেকে সাবসিডিয়ারি হেলথ সর্বোচ্চ পর্যায়ে। আসলে স্বাস্থ্যটা ছিল দোরগোড়া, এটা বললো দুয়ারে সরকার, কিন্তু সরকার হবে কালীঘাটে, স্বাস্থ্য হবে আর ডায়মন্ড হারবারে। কেন লাখ লাখ লোককে চিকিৎসার জন্য ওই এমপির তামাশায় যেতে হয়? যে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হতো, এর আগে কখনো হয়েছে? দরকার লেগে তখনও সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট ছিল এমপিদের এলাকায় একটা করে বছরে অ্যানুয়াল মেডিকেল ক্যাম্প করা, আমরাও করেছি। কত ভিড় হয়েছে। যেহেতু subsidiary health centre, primary health centre, sub divisional hospital, state general hospital, তারপরে মেডিকেল কলেজ, তারপরে যেগুলো সুপার স্পেশালিটি আছে হসপিটালস, সেখানে যদি ব্যবস্থা থাকে তাহলে তো আলাদা করতে হয় না। আলাদা করে ক্যাম্প করতে হয় কেন? যখন খিদে থাকে। বামফ্রন্ট সরকার আসার আগে কাঙাল ভোজন করানো হতো, তারপর কেন হলো না? কারণ রাইট টু ফুড বন্টন ব্যবস্থা, ফুড ফর ওয়ার্ক থেকে শুরু হয়েছে। এখন শিক্ষার সামর্থ্য নেই, স্কুল শুকিয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র নেই, ড্রপ আউট বাড়ছে। কালকে আমি বলেছি, তাহলে আরো এটা বাড়াতে হবে। স্বাস্থ্য শিক্ষা সর্বনাশ হচ্ছে, এটা সিনিয়র চিকিৎসকরা বলে। এই যে থ্রেট কালচার পাস করে এর থিসিস ও জমা দিচ্ছে, আরজিকর কাণ্ড তো সব একদম খোলাখুলি সামনে নিয়ে এসে এখন সব বলে কি লাভ? এবং ভেজাল স্যালাইন, বিষাক্ত স্যালাইন, ভেজাল ওষুধ বন্ধ করতে হলো, কার আমলে হয়েছে? কেন মানুষ এখন সরকারি হাসপাতালের বদলে প্রাইভেট হাসপাতালগুলো ভিড়ে যায়? কত পার্সেন্ট মানুষ আগে সরকারি চিকিৎসা পেতেন আর কতজন বেসরকারি চিকিৎসায় যেতেন, আর 11 সালের পরে এখন কত মানুষ বেসরকারি চিকিৎসার উপর নির্ভরশীল এবং কত মানুষ সরকারি চিকিৎসার উপর নির্ভরশীল, দেখলেই হয়ে যাবে, হয়ে যাবে। এখন আর কেন এই সময় সে করোনা হোক, যখন লোকে হাসপাতালে বেড পাচ্ছে, অক্সিজেন পাচ্ছিল না, এবং এখন হোক, ওই যে মমতা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল বলতে সে আর বলেন না কেন? কোথায় গেল? বলেছিলেন না সব জায়গায় ইট কাঠ পাথরের ব্রিক্স অ্যান্ড মর্টার্সের বাড়ি করেছিলেন না? তাহলে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল আর বলেন, এটা তো সেলফ ফেলিওর প্রমাণ। আর যে কোনো স্বাস্থ্য কেন্দ্রে যাও, এখান থেকে এই হুগলি জেলায় এখানে দাঁড়িয়ে ডানকুনি থেকে যে কোনো দিকে যাও, প্রাইমারি হেলথ সেন্টার এবং সাবসিডি হেলথ সেন্টার গিয়ে ডাক্তার, নার্স, ওষুধ, বেড পাও। যে কোনো স্টেট জেনারেল হাসপাতালে কত ডাক্তার আগে ছিল, নার্স কত ছিল, এখন কত, বেডে অকুপেন্সি চ্যালেঞ্জ করে। সাব ডিভিশনাল হসপিটাল কত ডাক্তার ছিলেন, এখন কত ডাক্তার, নিয়োগ নেই, কন্ট্রাকচুয়াল সব। এবং এই উনি এসেই তো প্রথমে হাসপাতালে আমার স্ত্রীর কোয়ার্টারে গিয়েছিলেন, যে উনি আছেন বলে অনেকে এখনো হয়তো সে বিশ্বাস করে মিথ্যা কথাকে, হাসপাতাল দখল করে গেছে বলে চিকিৎসা হচ্ছে না। I challenge now any media. তখন গেছিল কয়েকজন দালাল, দালাল শব্দটা ইচ্ছে করে যাক ওখানে ওই হাসপাতালের ওই বাড়িটার ছবিটা তুলুক, এখন গিয়ে দেখবে কিরকম খান্ডার হয়ে পড়ে আছে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
তারপরে ওটা হাসপাতাল কোয়ার্টার ছিল, তারপরে কোনো হাসপাতালে ওই হাসপাতালে কোনো ডাক্তার আর রেসিডেন্ট ডাক্তার হয়, ইমার্জেন্সি রেসিডেন্ট পোস্ট ছিল একটা, সে কোয়ার্টার অবস্থা কি আছে দেখে যখন বলা হচ্ছিল বেড লাগানো হবে, হাসপাতাল বাড়বে, ওখানে গিয়ে দেখবে এখন খান্ডার হয়ে যাচ্ছে। যাক, আমি ব্যক্তিগত কথা বলি না, চ্যালেঞ্জে বললাম, কারো সাহস থাকলে গিয়ে ভিডিও। এবং রামনবমী এক সপ্তাহ, আমরা গতবারে রামনবমী রিষড়ায় এই জেলায় আমরা দেখেছিলাম, তার আগের বছরে দেখে কিভাবে দাঙ্গা পরিস্থিতি তৈরি করা হয়। বেলডাঙ্গায় আমরা দেখেছি কার্তিক পুজোকে কেন্দ্র করে দাঙ্গা করা, দাঙ্গা পরিস্থিতি তৈরি করা। লোকসভা নির্বাচনের আগে বেলডাঙ্গা ভাগাভাগি রাজনীতি 26কে মাথায় রেখে আমরা আগে দাঙ্গা হলে তারপর শান্তি করা, শান্তি মিছিল, তাই কাজ আমরা যে প্রস্তাব দিলাম, দাঙ্গা হওয়ার আগে কমিউনিস্টরা বামপন্থীরা সরকার দাঙ্গা ঠেকাবে, কারণ বিজেপির জন্য বেনিফিট, ভাগাভাগি করে বিভাজনের আগে এখানে দাঁড়িয়ে সমস্ত ধর্ম বাংলায় যারা শান্তি চায়, সে ঐক্য চায়, তাদের সবার কাছে আহ্বান, লাল ঝান্ডা সব এগুলো যখন অ্যারেস্ট করেছে তারপর ছাড়লো কেন?
সাপ্লিমেন্টারি জমা
ইডি, সিবিআই, তারপর আরো বাকি সব যে এজেন্সি আছে তারা তৃণমূলকে চাপ দিচ্ছে নাকি? ছাপ দেখলে কি বোঝা যাচ্ছে কোনটা কমল ফুলের ছাপ আর কোনটা ঘাস ফুলের ছাপ করে বোঝা যাচ্ছে, কোনটা কলকাতা পুলিশ দিয়ে বোঝা যাচ্ছে। অনুব্রত মন্ডল থেকে রাকিবুল না বাকি বলছিল মল্লিক, পরপর সব জামিন করে দেয় চিটফান্ডের সময়, মানে এদের সুদীপ ব্যানার্জিরা জামিন, কোনো ক্ষেত্রে একটা বিজেপি পদক্ষেপ নিয়ে সব অপরাধী নারদা সারদা ফান্ড যে সমস্ত একটা কালীঘাটে কাক্ষেপ নিয়োগের কে কাকে চাপ, 26-এর আগে RSS সিদ্ধান্ত নিয়েছে না খাতা না বহি যে মমতা খায় আলোচনা করেছি আমরা তাদের সংসদে, কালকে আমরা জবাই পরেই তো বলতে পারবো। আমি তার আগে বললাম, আলোচনা মূলত হচ্ছে এই সময়কার, এই সময়ে যে চ্যালেঞ্জ আমাদের রাজনীতি বাংলার খায়, আমাদের স্বাস্থ্যে, কলে কারখানায়, আমাদের বেকারত্বে, আমাদের যে জনজীবনের যে সমস্যা বিভিন্ন জেলা বিভিন্ন এলাকায়, সেগুলোকে নিয়ে স্থানীয় স্তরে ভূমি স্তরে কিরকম আমাদের রেসপন্স, আমরা কি করতে পারলাম, করলাম।
নেওয়া সিদ্ধান্ত নিয়েছেন।
কেন সাসপেন্ড করেছিলেন, সাসপেন্ড তুলে নিলেন, দেবো না জানা, কিন্তু আমি আগে বলেছি ক্যারেট ভয় দেখিয়ে হয়, তখন বলে you can beat them join. যখন আমাদের সম্মেলন তখনই আমরা খবর পেলাম, খুবই দুর্ভাগ্যজনক এই হুগলি জেলারই এবং খুবই প্রতিভাবান সম্ভাবনায় নিত্যন্ত, তার চেয়ে মর্মান্তিক হচ্ছে যেভাবে তার মৃত্যু হয়। মৃত্যুর জন্য শোক, 9 মাস আগে তার বাবা ক্যান্সার রোগে মারা গিয়ে বাড়িতে তার বাবা মায়ের আগের জেনারেশন আর মা ঠাকুমা, সেই পরিবারের প্রতি আমার সমবেদনা। খবর পাওয়ার পরেই হেফাজতে যান, তারপর পুলিশের কাছে যাওয়া হয়, গাড়ি পেয়েছে কিন্তু একজন এমনি যেরকম পুলিশ করে আর কি, একটা গ্রেপ্তার দেখানোর জন্য। আজকের দিনে যখন স্মার্ট ওই কার্ডের কথা বলা হচ্ছে, গাড়ি পেলেই, নাম্বার পেলেই নাম, ঠিকানা, মালিক সব। এইখানেই হচ্ছে দুষ্কৃতী এবং পুলিশের যোগাযোগ। ইফটিজারদের জ্বালাতন, পশ্চিমবঙ্গের সীমানা, তখনও সীমানা পার হয়নি, গয়ার জন্য যাচ্ছে, তেল ভরে বুদবুদের কাছে পেটে দিয়েছে, ইফটিজাররা তারা করে। নারী নিরাপত্তা, আরজিকর কাণ্ডের পরে ওই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলায় সেই সময় আরজিকর সময় আদিবাসী মেয়ে অন্যান্য তিনজনের সঙ্গে এরকম শ্লীলতাহানি ধর্ষণ হয়েছে। চেস করে তাদের গাড়ি কি কত সাহস সিনেমার স্টাইলে। তাহলে বোঝা যাচ্ছে এবার পুলিশ কেন খুঁজে পাচ্ছে, কেন এগোচ্ছে না। এখনো পর্যন্ত আমরা যা খবর পেলাম এখানে আসবে একজন এমনি ফালতু রেখেছে, বাকি হদিস পাওয়া যায়। গাড়ি পেলে তার মালিক পাওয়া যায় না, তার কারা ক্ষমতাসীন, ক্ষমতাবান, ক্ষমতাশালী, পুলিশের ছত্রছায়া, শাসক দলের ছত্রছায়া, জানা দরকার। এতটা সাহস বেড়েছে একজন তরুণীকে দেখলেই, সুন্দরী দেখলেই তার পিছনে ধাওয়া করতে হবে, আর তারপর গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো। এই ঘটনা আরেকবার রাজ্যে ঘটে চলা নারী নির্যাতন, নিপীড়ন, তার সঙ্গে দাঁড়িয়ে বিশেষত নিরাপত্তার প্রশ্ন নয়, এবং এই ধরনের দুষ্কৃতীদের বুকের পাটা আর পুলিশের এবং শাসক দলের ছত্রছায়া থাকলে কেউ কোনো অপরাধ সাত খুন মা, এই প্রবণতাকে আরেকবার কালকে যে কোনো দিন আপনার আপনার বাড়ি মহিলা আমাদের সম্মেলন আজকে।
26-এর নির্বাচনের আগে যেমনটা আমরা জানলাম যে Cpim এর যে সংগঠন, সেই সংগঠনের কি কাজ হবে, কি ভূমিকা হবে, অর্থাৎ আগামী 3 বছর তারা কোন কোন বিষয়গুলোতে একেবারেই নজর দিতে চলেছে, সমসাময়িক যে সমস্যা, সেই সমস্যার কোন কোন দিকগুলো তারা তুলে ধরতে চলেছেন, সেই বিষয়ে কিন্তু আগামীকাল প্রকাশ্য সমাবেশে একটা একেবারেই স্পষ্ট ধারণা তারা দেবেন, এমনটাই কিন্তু সেলিমের কথায় বোঝা গেল। এবং পাশাপাশি তিনি যেটা বললেন যে বিজেপি এবং তৃণমূল, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য, এই দুই জায়গার যারা সরকারে রয়েছে তাদের একেবারেই কটাক্ষ করেছেন এবং তাদের যে দুর্নীতি, তাদের যে দাঙ্গা করার মানসিকতা, সেই সমস্ত কিছুতেই কিন্তু তারা Cpim কিন্তু একেবারেই দাঙ্গার আগে তারা রাস্তায় থাকবে। কিভাবে সেই দাঙ্গা আটকানো যায়, কিভাবে মানুষের পাশে থাকা যায়, মানুষকে সাহায্য করা যায়, সেই বিষয়ে কিন্তু আগামী পরিকল্পনা গ্রহণ করা চলছে এই সম্মেলনে। পাশাপাশি কালকের প্রকাশ্য সমাবেশে কিন্তু এই Cpim এর যে সাংগঠনিক রদবদল বা কতটা দেখা যায় এবং সাংগঠনিক পদে কারা আসতে চলেছেন, নবীন প্রবীণদের মধ্যে কারা কারা গুরুত্বপূর্ণ পদে আসতে চলেছেন, সেই বিষয়েও কিন্তু একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে এবং একেবারেই কিন্তু 26-এর নির্বাচনের একটা রুট ম্যাপও তৈরি হয়ে যেতে পারে আগামীকালের প্রকাশ্য সমাবেশ থেকে, এমনই কিন্তু একটা আভাস পাওয়া গেল আজকের যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনে। এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।